সময়টা হচ্ছে পাখির মতো, খুব তাড়াতাড়ি যেন উড়ে যায়। আজ হচ্ছে উশিকা দাদুবাড়ি আমাদের শেষ দিন। কাল সকালেই রওনা দিব ঢাকার উদ্দেশ্যে। কাল চলে যাব বলে মা সকালে উঠেই সবার পছন্দের খাবারের আয়োজন করতে ব্যস্ত হয়ে গেল। চিতই পিঠা আর গরুর মাংস আমাদের বাসার সবারই খুব পছন্দের একটা খাবার। কিন্তু এবার আমরা কেউই চাচ্ছিলাম না মা এবার পিঠার আয়োজনটা করুক, কারণ মায়ের শরীরটা এখনো পুরোপুরি ভালো হয়নি। আর এই পিঠা জিনিসটা এমন যে মা ছাড়া আমরা কেউই আর বানাতে পারি না। তার উপর আজ গরমও পড়েছে প্রচুর, ঘরে থাকাটাই কষ্ট। এই সময় আবার পিঠা বানাতে মাটির চুলায় ছাদে যেতে হবে, আর মাঝ দুপুর বেলায় ছাদে কাজ করা মানে জেনে বুঝে আবার অসুস্থ হওয়া। তো যাই হোক, মায়ের মন তো সন্তানদের জন্য কষ্ট করাটাও যেন আনন্দ। তো এখানে মা প্রথমেই গরু মাংসটা বসিয়ে দিয়েছে। গরু মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছে এখানে। আসলে শরীর ভালো থাকলে মাংসটাও ছাদেই রান্না করতো। আসলে এই খাবারগুলো শীতে বানাতে যেমন মজা, তেমনি খেতেও কিন্তু মজা। গরমে বানাতে যেমন কষ্ট, আবার খেতেও কিন্তু ভয় লাগে। একে তো গরম, তার উপর রোজার পরে পাছে আবার পেটের উপর না অত্যাচার হয়ে যায়। এখানে মাংসটা কষানো হচ্ছে, পাশের চুলায় আবার পাতলা ডাল বসিয়ে দিয়েছি। আর গরমে পাতলা ডাল হচ্ছে অমৃতর মতো লাগে, অবশ্য সাথে একটু কাঁচা আম হলে আরো বেশি ভালো হতো। তো যাক, এখানে ডালটা সিদ্ধ হয়ে গেছে। এখন এতে নুন হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিব। গতকাল রাতে আপু আর দুলাভাই খুলনা গিয়েছিল, তো ওখান থেকে আসার সময় এই কোরাল মাছ দুটো এনেছে। তো রাতে যেভাবে এনেছিল ওভাবেই ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, এই জন্য সকালে উঠে দেখি মাছে অনেক বেশি বরফ জমে গেছে। তো এই মাছের একটা রিল দিয়েছিলাম, তো তাতে আমার এক আপু কমেন্ট করেছিল, আঙ্কেল দেখি হাতুড়ি খুন্তি নিয়ে বসে গেছে মাছ কাটতে। কমেন্টটা পড়ে কেন জানি অনেকক্ষণ হাসছিল। আসলে বাবা মাছের বরফ ছাড়াতে পারছিল না, এর জন্য বাবাকে রান্নাঘর থেকে খুন্তি এনে দিয়েছিলাম আমি। খুন্তিতেও কাজ হচ্ছে না দেখে আবার হাতুড়িও এনে দিয়েছিলাম বরফ ভাঙার জন্য। তো যাই হোক, আমি আর বাবা তখনও এই মাছের বরফ ভাঙা নিয়ে খুব হাসাহাসি করছিলাম। তো বাবা মাছ নিয়ে বাজারে চলে গেছে, এরই মধ্যে আমাদের মাংস রান্না প্রায় শেষ। আজকের মাংস রান্নাটা খুব মজা হয়েছিল কিন্তু, অবশ্য তরকারির রংটা দেখেই বোঝা যাচ্ছে কতটা মজা হয়েছিল। যাক, এরই মধ্যে বাবা বাজার থেকে মাছ কেটে নিয়েও এসেছে। কাটা মাছ থেকে এখানে কয়েক টুকরো মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। মাছগুলো ভেজে হালকা ঝোলে রান্না হবে। এই মাছগুলো অবশ্য বেশি ঝোলে ভালোও লাগবে না। আমার অবশ্য এর আগে কোরাল মাছ খাওয়া হয়নি, এই প্রথম। যাক, এরই মধ্যে আমাদের মাছ মাংস ডাল রান্না শেষ, এখন শুধু বাকি আছে পিঠা। মা এখানে পিঠার সবকিছু নিয়ে ছাদে চলেও এসেছে, ওদিকে টেবিলে সবাই খাওয়ার জন্য বসেও গেছে। এখানে মা পিঠা বানাচ্ছে, আপু আবার মার পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাখা দিয়ে বাতাস দিচ্ছে। আবার পিঠা হওয়ার সাথে সাথে নিচে দিয়েও আসছে। আমি এতক্ষণ নিচেই ছিলাম, এখন চলে এলাম একটু ভিডিও করতে। ভাবলাম মা এত কষ্ট করে পিঠা বানাচ্ছে, একটু ভিডিও না করলে কি আর হয়। আসলে পেজ খোলার পর থেকে যত যাই করি না কেন, যত ব্যস্ততাই থাকুক না কেন, পেজে ভিডিও দেওয়ার চিন্তা কেন জানি মাথায় সবসময় থাকে। আর বাসায় পিঠাপুলি বানালে আরো বেশি করে ভিডিও করতে ভালো লাগে, কারণ এই খাবারগুলো ঢাকায় আমার সচরাচর বানানো হয় না। সচরাচর বললে ভুল হবে, কখনোই বানানো হয় না। যাই হোক, অবশেষে আমাদের কষ্টের মিশন শেষ, মানে আমাদের পিঠাও বানানো শেষ। এখানে আমি, আপু, মা, কাকুর মিলে খেতেও বসে গেছি। বাসায় পিঠা বানালে দেখা যায় সবার শেষে আমরা চারজন একসাথেই খেতে বসি। যাই হোক, এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। এখানে আমরা রওনা দিচ্ছি ঢাকার উদ্দেশ্যে যাওয়ার জন্য। আমরা ঢাকা আসার সময় উশিকা দাদু একটা কাজ সবসময় করে, সেটা হলো কান্নাকাটি। নাতিরা বাসায় গেলেই সে বেজায় খুশি, আর চলে আসার সময় তার কান্নাকাটি শুরু হয়ে যায়। উশিকা উত্তরিকার মনটা অবশ্যই এখানে অনেক খারাপ ছিল। যাই হোক, অবশেষে সবার কাছ থেকে বিদায় নিয়ে রওনা দিয়ে দিলাম ঢাকার উদ্দেশ্যে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।